আমি তো ব্যাচেলার, তো আমার তো <laughs> বউ বাচ্চা নেই, তো আমি ব্যাচেলার। তো এই চার মাস আগে থেকে আমি আমার টিকিটস করে রেখেছি যে আমি এই ইয়ার এন্ডিংটা মানে থার্টি ফার্স্ট নাইট ওদের সাথে থাকবো, ওদের সাথে কাটাবো।
নতুন বছরের প্ল্যানিং বলতে নতুন বছরে আমরা চাইবো নতুন যে নতুন সুযোগ, নতুন বছর মানে নতুন সুযোগ, নতুন সব কিছু।
হুম।
তো নতুন বছরে নতুনভাবে যেন তুমি যে আমার মা লোকজন আরও ভালোবাসে, এটাই আমি চাইবো দর্শকের কাছে। কারণ একটা প্রজেক্ট এত দিন ধরে যেটা চলছে, একটা ফ্যামিলির মতো হয়ে যায় না, একটা বন্ডিং তৈরি হয়ে যায় দর্শকের সাথে আমাদের পুরো ইউনিটের। তো যারা আমরা এত এত প্রত্যেকদিন সিন করি, সেই সিনগুলো দর্শক এত ভালোবাসে, অনেক সময় ভালো ফিডব্যাক দেয়, অনেক সময় কোনো রকম খারাপ ফিডব্যাকও আমরা অনেক সময় পেয়েছি, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে না। তো সেই সব নিয়ে আমি চাইবো যে যে ভালোবাসা দর্শক, যে অফুরন্ত ভালোবাসা দর্শক এতদিন আমাদের দিয়ে এসেছেন, সেই ভালোবাসা যেন কন্টিনিউ হয়, আরও বেশি তো কম না, একটা উপরি ভালোবাসা পাওয়া। আর সেই সব মিলিয়ে নতুন বছরটা যে আমি চাইবো খুব ভালো করে কাটাই, পজিটিভলি, খুব পজিটিভলি। আর নতুন বছরে এসে আবার এই মুখগুলোই দেখতে হবে দু তারিখ যখন শুটিং করতে আসবো, তো এইটা একটা বিশাল বড় পাওনা আমার, মানে এটার জন্য খুব এক্সাইটেড। অনেক সময় হয় না যে আবার কার সাথে দেখা হবে জানি না, বাট এই একই বাড়িতে ফিরে আসে, এটা খুব ব্লেসিং একটা।
নতুন বছরে তো সবাই অনেক প্ল্যানিং করে থাকে যে আহ, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে। জানুয়ারি মাস, তারপর শীতকাল, তারপর বিয়ের মরশুমও চলছে, তো আহ, সেই প্ল্যানিং কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ। প্ল্যানিং অ্যাজ সাচ কিছু নেই অ্যাজ অফ নাও, তো মোটামুটি শুটিং আমার প্ল্যানিং নেই, কারণ আমার থার্টি ফার্স্টেও শুটিং আছে, দু তারিখেও শুটিং আছে। তো সেই নিয়ে আফটার প্যাক আপ একটা কিছু ওই হাউস পার্টি, একটা খাওয়া দাওয়া যা হয়, মানে নিউ ইয়ার সেলিব্রেশন যেরকমভাবে আমরা করে থাকি এখন তো, মানে মানে এনজয়মেন্ট মানেই বাড়িতে ম্যাক্সিমাম লোকজন সবাই হাউস পার্টি করে, আমিও তাই করতে ভালোবাসি, খুব একটা বেরোনো হয় না। তো ওর বোধহয় অন্য একটা অন্য অন্য কিছু প্ল্যান আছে।
আচ্ছা, কিছু একটা প্ল্যানিং আছে, সেটা কিন্তু জানিয়ে দিল, সেটা এবার তোমাকে বলতে হবে।
আমার অ্যাকচুয়ালি আমি তো নর্থ বেঙ্গলের ছেলে, শিলিগুড়িতে আমার বাড়ি, পরিবার বাড়ি সবই শিলিগুড়ি আমার। তো ছুটি পেলেই আমি মানে নর্থ বেঙ্গল ছুটি আর কি, সে পুজোর ছুটি হোক, যেই ছুটি হোক, বা প্রজেক্ট যখন একটা প্রজেক্ট কমপ্লিট করি তারপরেই আমি বাড়িতে যাই আর কি। কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে আমার একটা পেন্ডিং যাওয়া বাকি আছে, সেটা হলো ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে আমার কলেজ লাইফ, আমি ব্যাঙ্গালোরে আমার ইলেভেন টুয়েলভ গ্র্যাজুয়েশন করেছি। প্লাস আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমার বন্ধুরা সবাই এইখানে নর্থ বেঙ্গলে তারা তাদের কলেজ লাইফ করছিল। আমি ব্যাঙ্গালোর ছেড়ে চলে এসেছি, এখন ওরা সবাই চাকরি নিয়ে ব্যাঙ্গালোরে সেটেলড, বউ বাচ্চা নিয়ে সবাই এখন ব্যাঙ্গালোরেই থাকে, নিজস্ব বাড়ি গাড়ি সবই এখন ওদের ব্যাঙ্গালোরে। এইবার ওরা আমার মাথা বছরের পর বছর ধরে আমার মাথা খেয়েই যাচ্ছে, তুই ব্যাঙ্গালোরে আয়, তুই ব্যাঙ্গালোরে আয়। এবার সামহাও না আমার মানে যাওয়া হয় হয়নি বা যা যাওয়া হয়ে ওঠেনি আর কি। কারণ ছুটি পেলেই আমি নর্থ বেঙ্গল চলে যাই, শিলিগুড়ি চলে যাই, তো তারপরে আবার আরেকটা প্রজেক্ট শুরু হয়ে যায়। কিন্তু এইবার এইবার আমি ওদেরকে কথা দিয়ে রেখেছিলাম যে আমি দু হাজার তেইশের শেষটা তোদের সাথে আমি কাটাবোই, আমি প্রমিস করেছি ওদেরকে। তা আমি এবার আমরা সবাই যাচ্ছি, সেখানে আমরা থার্টি ফার্স্ট হোল ডে থাকবো, হোল নাইট থাকবো। ফার্স্টেও সারাদিন থাকবো, বিকেলে আমরা সেখান থেকে বেরিয়ে ব্যাঙ্গালোরে আসবো। ফার্স্টটা ব্যাঙ্গালোরে আবার পার্টি করবো, এনজয় করবো ব্যাঙ্গালোরে। সেকেন্ড ডে আমার আবার ব্যাঙ্গালোর থেকে আমার ট্রেন ব্যাক টু কলকাতা, আমি থার্ড ডে কলকাতা পৌঁছবো। এইটা হলো আমার ইয়ার এন্ডিংয়ের প্ল্যানিং আর কি।
বাহ, তার মানে নতুন বছরের আহ, উম, শুরুটা, মানে নতুন বছরের শেষটা তো খুব ভালোভাবে ঘোরাঘুরির মধ্য দিয়ে যাচ্ছে, শুরুটা কিভাবে আসবে?
হুম।
কাজ।
নতুন বছরের শুরুটা না, পুরনো বছরের শেষটা ঘোরাঘুরি দিয়ে যাচ্ছে। তো নতুন বছরের শুরুটা অবভিয়াসলি ঘুরে টুরেই আসবো এবং শুরুটা তারপরেই কাজ। অ্যান্ড টাচউড, মানে ভগবানের আশীর্বাদ যে এরকম একটা এনজয়মেন্ট করার পর আবার কাজে আমি সাথে সাথেই ঢুকতে পারছি। কারণ কাজ না থাকলে ওই এনজয়মেন্টের পরেই তখন আবার আমাদের মনের মধ্যে কোথাও গিয়ে একটা ওরকম ওই ডিস্টারবেন্স তৈরি হয় যে সবাই তো আবার কাজের মানে ওয়ার্ক মোডে আবার অন হয়ে গেছে, আমাদের কবে কাজ শুরু হবে, নেক্সট প্রজেক্ট কবে করবো, মানে কবে আসবে।
হুম হুম
তো সেইটা ভগবানের আশীর্বাদ যে এনজয়মেন্টের পরেও মানে কাজটা হাতে রেখে এনজয়মেন্টটা হচ্ছে, এটা আর্টিস্টদের জীবনে একটা অনেক বড় ব্লেসিং। তো সেই জিনিসটা খুব ভালো। আর আমার মনে হয় যে নতুন বছরে এই প্রজেক্ট আরও কিছু ম্যাজিক তৈরি করবে, কারণ আমরা অলরেডি দেড় বছর ধরে অনেক ম্যাজিক তৈরি করেছি। আর আমার মনে হয় আরও ভালো কিছু তৈরি করবে এই প্রজেক্ট ম্যাজিক, যেটা দর্শকদের ভালো লাগবে।
আচ্ছা, তাহলে শেষ আহ, দর্শকদের উদ্দেশ্যে তুমি যে আমার মা নিয়ে কি বলবে?
তুমি যে আমার মানে এটাই বলবো যে তুমি যে আমার মা শুরু থেকেই দর্শকের প্রচুর ভালোবাসা পেয়েছে এবং আমি চাইবো আরও ভালোবাসা দর্শক দিক, কারণ আমাদের এপিসোডস আরও অনেক অনেক টুইস্ট আসছে, সেই সব নিয়ে একটা জমজমাট এপিসোড আমরা করছি। ইনফ্যাক্ট আগামী দিনেও আসছে লাইন আপ। আরও ভালোবাসা চাই, আরও লোকে দেখুক, আরও আমাদেরকে আশীর্বাদ করুক, আরও অনেক দীর্ঘদিন চলুক, ব্যাস এইটা এইটুকুই চাওয়া অ্যাজ অ্যান আর্টিস্ট বা তুমি যে আমার মেম্বার হয়ে এত সুন্দর একটা প্রজেক্ট চললে আমাদেরও ভালো লাগবে, আর দর্শকের তো অবভিয়াসলি ভালো লাগবেই।
দাদা?
দর্শককে এটাই বলবো যে সামনেই বড়দিন, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। অ্যান্ড নতুন বছর আসছে দু হাজার চব্বিশ, দু হাজার তেইশটা সবার খুব ভালো কেটেছে, দু হাজার চব্বিশটা আরও অনেক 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 ভালো কাটবে সবার। তো এটাই বলবো যে happy new year in advance. নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর তুমি যে আমার মা দেখতে থাকুন, আরও সব ধারাবাহিকই দেখুন, তার সাথে তুমি যে আমার মাও দেখুন প্লিজ। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন তুমি যে আমার মা Colors Bangla। Thank you.
আচ্ছা।